যে সেক্টর নিয়ে কাজ করতে যাচ্ছেন সেই সেক্টরে আপনার অভিজ্ঞ কে আছে, আপনি সেই বিষয়টা দেখেন, সেখানে যান, যে অবশ্যই আপনি সেখানে আপনার অভিজ্ঞতা অর্জন করেন, তাহলে আপনারা অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম। আজকে আবারও আমার খামারে মেহমান একজন চলে আসছে। তো চলুন কথা না বেড়ে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার মানে কোথা থেকে আসছেন যদি পরিচয়টা একটু দিতেন আর কি।
আমি আপনার হলো লক্ষ্মীপুর থেকে আসছি। আপনাদের এই নাটোর একটু ঘুরতে আসছি।
লক্ষ্মীপুর বলতে মানে নোয়াখালী লক্ষ্মীপুর, যে জেলা লক্ষ্মীপুর আর কি।
নোয়াখালী জি জি জি, লক্ষ্মীপুর জেলা থেকে।
যাই হোক, আমার খামারে আপনাকে স্বাগতম। তো ভাই যে মানে এই ছাগলের খামার, অবশ্যই তো খামারটা ভিজিট করতে আসছেন, তো আসলে আপনার এই খামার আসার মূলত উদ্দেশ্যটা কি আর কি?
আসলে আমি নতুন খামার করার ইচ্ছা করছি যে আমি একটা ছাগলের খামার করতে চাই। তো সেক্ষেত্রে আমার আসলে আপনাদের এখানে যে যতগুলো খামার রয়েছে এগুলো আমি ভিজিট করতে আসছি যে আসলে কিভাবে খামারটা করলে আমি লাভবান হতে পারবো এবং কিভাবে খামার করা যায়। তো সেক্ষেত্রে আসলে মানে পরামর্শের জন্য আসলে আমার এই খামারগুলো ভিজিট করা।
হুম হুম হুম। তো যাই হোক ভাই, যে আমার খামারে আসলেন, মোটামুটি দেখলেন খামারগুলো ভিজিট করে দেখুন, তো আসলে মূলত আপনার কাছে কেমন মনে হয়েছে?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে যে আপনি একজন অভিজ্ঞ খামারি, আপনি প্রোডাকশন করতেছেন, উৎপাদন করতেছেন। তো কিভাবে আপনি উৎপাদন করতেছেন সেক্ষেত্রে আসলে আমি আপনার কাছে জানার জন্য আসছি। আশা করি আপনি আমাকে ভালো কোনো পরামর্শ দিবেন।
অবশ্যই ভাই কিন্তু আসলে আসছে মূলত, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আপাতত ছাগল সেক্টর বা কোনো গরুর সেক্টর, এগুলো কিন্তু ভাই আপনি লেখাপড়া করে যতটুকু শিখতে পারবেন তার চাইতে বেশি আপনার কোনো অভিজ্ঞতা বা আপনার যে অভিজ্ঞ কোনো খামারি আছে সেই খামারটা ভিজিট করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার অভিজ্ঞতা অনেক বাড়বে। আমি অনেক ভিডিওতে কিন্তু বলি যে আপনার যে সমস্ত আশেপাশে আপনি যে সেক্টর নিয়ে কাজ করতে যাচ্ছেন সেই সেক্টরে আপনার অভিজ্ঞ কে আছে, আপনি সেই বিষয়টা দেখেন, সেখানে যান, যে অবশ্যই আপনি সেখানে আপনার অভিজ্ঞতা অর্জন করেন, তাহলে আপনারা অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি অবশ্যই ইনশাল্লাহ ভাইকে আমি যে পরামর্শগুলো দিব বা যেভাবে ভাই একটা খামার করলে লাভবান হবে ইনশাল্লাহ অবশ্যই সেই মানে উপদেশগুলো দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ, আশা করি আমি ভাইয়ের কাছে ভালো কোনো পরামর্শ পাবো। ভাইয়ের এক্সপিরিয়েন্স 6-7 বছর। আপনারা কিন্তু অবশ্যই যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনাদের যে কোনো সমস্যায় আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ অবশ্যই ভাই, আমি সবসময় চেষ্টা করব, ঠিক আছে, দেওয়ার জন্য।
তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করুন যদি ছাগলের খামার করার ইচ্ছা থাকে। আমি দেখছি ভাইয়ের অনেক এক্সপিরিয়েন্স, ভাইয়ের অনেক অভিজ্ঞতা, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন
জি ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার যদি কোনো সময় বা কোনো প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই তাহলে ফোন দেবেন বা ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ভাই, আবার আসবো ইনশাল্লাহ।